নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কুমড়োর ভর্তা। এটা কাঁচা কুমড়ো দিয়ে ভর্তা তৈরি করেছি, ভাতের সঙ্গে কিন্তু দারুণ একটি রেসিপি। তো প্রথমে আমি এখানে কুমড়োগুলো কেটে নিয়েছি। তো এটা মূলত আমি কাঁচা কুমড়ো নিয়েছি, আপনারা চাইলে পাকা কুমড়ো এভাবে ভর্তা তৈরি করতে পারেন। তো আমি খোসাটা ছাড়াইনি, খোসা সহই কিন্তু ভর্তাটা তৈরি করব। তার জন্য লম্বা করে কেটে নিলাম, তারপরে ভালো করে ধুয়ে রেখেছি। এখন একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালো করে গরম হয়ে গেলে তখন এর ভিতর দিয়ে দেবো কিছু পরিমাণ সর্ষের তেল। প্রায় 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়েছি। আর কুমড়োটাকে একটু মোটা মোটা করে কাটতে হবে যাতে ভর্তাটা ভালোভাবে তৈরি হয়। বেশি পাতলা করে কাটলে একদম ভাজা হয়ে যাবে, সেটা কিন্তু ভর্তা ভালো লাগবে না খেতে। এবার তেলের উপরে অল্প একটু পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার কুমড়োগুলো ভালো করে এভাবে সাজিয়ে দেব। আপনারা চাইলে লবণ আর হলুদটা আলাদা মাখিয়েও নিতে পারেন, কিন্তু আমি একবারে তাওয়ার উপরেই তেলের সঙ্গে মিশিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এবার আবারও সাথে সাথে একটুখানি উল্টে দিচ্ছি যাতে দুপাশে খুব ভালোভাবে লবণ আর হলুদটা মিশে যায়। এরকম মোটা করেই কাটতে হবে, তা না হলে কিন্তু ভর্তার টেস্টটা একদমই ভালো আসবে না। এবার কুমড়োগুলো সাইডে রেখে দিয়েছি। আর তাওয়ার পাশে আরও কিছু উপকরণ দিতে হবে যাতে একবারে সব কিছুই ভাজা হয়ে যায়। যেহেতু ভর্তা তাই অতিরিক্ত টাইম নিয়ে আমি এটা তৈরি করব না, জলদিই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তাওয়ার এক সাইডে আমি একটু জায়গা করে নিয়েছি, সেখানেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। সাথেই দিয়েছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে কুচি করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম প্রায় 6-7 কোয়া রসুন। একই সঙ্গে সব কিছুই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার এক সাইড হালকা একটু কুমড়োগুলো ভাজা হয়ে গেলে অপর সাইডটাও উল্টে দেব। ভর্তাটা তৈরি করতে প্রায় 5 থেকে 6 মিনিট টাইম লাগতে পারে। তো পেঁয়াজ রসুনগুলো উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাগুলো প্লেটের ভিতরে নামিয়ে নিতে হবে। অতিরিক্ত লাল লাল করে ভাজা যাবে না, হালকা যখন একটু ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর একটা সেন্ট বেরো হবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। শুকনো লঙ্কাগুলো মুচমুচে হয়ে যাবে নামিয়ে রাখার পর, তাই এটাকেও নামিয়ে নিচ্ছি। আর তাওয়ার ঠিক মাঝ বরাবর এখন কুমড়োগুলোকে দিয়ে দিয়েছি। আর একবার উল্টে নিলেই কিন্তু কুমড়োগুলো তৈরি হয়ে যাবে। দেখুন খুব সুন্দর গোল্ডেন কালার এসে গেছে এক সাইডে। আরও 1 মিনিট অপর সাইডটাও ভেজে নেব আর তারপরে কিন্তু নামিয়ে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, লঙ্কাগুলোকেও নামিয়ে নিচ্ছি। এবার দেখুন দুই সাইডটাই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটুখানি খুন্তি দিয়ে চেপেও দেখেছি ভিতরটা কিন্তু অনায়াসে গলে গিয়েছে। তো এখন এগুলোকে নামিয়ে নেব।
সবগুলো উপকরণই একটি প্লেটের ভিতরে নামিয়ে নিয়েছি। তো শুকনো লঙ্কাগুলোকে প্রথমে ভালো করে একটু গুঁড়ো করে নিচ্ছি। যদি এটার ভিতরে অন্য কিছু দিয়ে দেন তাহলে কিন্তু বা ভিজে যায় শুকনো লঙ্কাটা, তাহলে গুঁড়ো হতে চাইবে না। তা প্রথমে এটাকে গুঁড়ো করে নেব আর তার সঙ্গে রসুন কোয়াগুলোকেও একটুখানি আঙুল দিয়ে চেপে চেপে গলিয়ে নিতে হবে। পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছুর সঙ্গে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা কুমড়োগুলো অনেকটাই গরম আছে, হাত দিয়ে তাও আলতো হাতে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে একই সাথে। ধোয়া বের হচ্ছে, হাতে অনেকটা সহ্য পাচ্ছিল না, তাও গরম অবস্থাতেই এটাকে মাখিয়ে দেখাচ্ছিলাম। আপনারা আমার মতো ভুল করবেন না, হালকা একটু ঠান্ডা করে নিয়ে তারপরেই কিন্তু এটাকে মেখে নেবেন। কুমড়োগুলো দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে, তার জন্য হালকা হাতে একটুখানি চাপ দিলেই কিন্তু এটা মাখা হয়ে যাচ্ছে। এখন সব কিছু একই সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখন এর ভিতরে অল্প একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ধনেপাতা কুচি। ধনেপাতা পছন্দ না হলে এটা স্কিপও করা যেতে পারে। সবার শেষে ধনেপাতাটা দিয়ে মাখিয়ে নিয়ে এখন প্লেটের ভিতরে নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু এটা আরও টেস্টি লাগবে। একটু লঙ্কার পরিমাণটা বেশি দেবেন, তাহলে দেখবেন খেতে আরও সুন্দর লাগছে এটা। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্টস করে জানাতে ভুলবেন না, সাথেই লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার সমস্ত রেসিপি দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।